So hello viewers, welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। সো বরাবরের মতন আমি আজ আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। ঠান্ডা ঠান্ডার মাঝে আহ, ঠান্ডার মাঝেও বের হয়েছি সংগ্রামের উদ্দেশ্যে। সে সংগ্রামটা কবে থেমে যাবে জানি না। তো প্রচুর ঠান্ডা। দাদা কি অবস্থা আপনার? এই তো দাদা, কাজের উদ্দেশ্যে যাচ্ছি একটা ট্রেনিং সেন্টারে, যেটা জানেন অবশ্যই, যেটাকে বলে ফার্মাসি। তো প্রচন্ড ঠান্ডা, ঠান্ডা ঠান্ডা, কারণ ঠান্ডা দেশে তো ঠান্ডাই থাকবে, এটাই তো স্বাভাবিক। হ্যাঁ, কিছু করার নাই। তবে এদেশে কনস্ট্রাকশন কাজগুলো করে দেখেন, এদেশে যারা লোক আছে সবাই মনে করেন যে চশমা টশমা লাগায় কাজ করে কনস্ট্রাকশন লোকগুলা, আর সবাই ড্রেস পরে থাকে। এই জায়গাটা একটু রিপেয়ারিং করতেছে, সবই দেখতেছি। হ্যাঁ, আর এটা হচ্ছে একটা পিৎজা মেশিন, চব্বিশ ঘন্টায় পিৎজা মেশিন থাকে অটোমেটিক। দেখবেন রাস্তাটা কিউ সাইজ করে দিয়েছে। এদেশে আপনি যদি ঝাড়ুদার কাজও করে, সবাই দেখবেন চশমা, ক্যাপ, বোর্ড এগুলি পরিধান করবেই, এগুলি অপরিহার্য। এটি এটি মানে পরিধান মাস্ট বি করবে, এসেনশিয়াল যেটাকে বলে। ওই দিন কথা বলতে বলতে পুলিশ ধরেছিল, আর কিছু বললেন না তো? হ্যাঁ, পুলিশ তো ধরলো, পুলিশ ধরে তো আমার কাগজপত্র চেক চেক করলো, এবং ওটা তো অবশ্যই তার দ্বিতীয় লাইভে আমি বলছিলাম কিছু কথা, অবশ্য হয়তো পারে আপনি লাইভটা দেখেন নাই। লাইভ ওখান থেকে ধরার পরে এবং জিজ্ঞাসাবাদ করার পরে তারপর আমি দ্বিতীয় লাইভে আসছিলাম, অর্থাৎ দ্বিতীয়বার লাইভে আসছিলাম। তো যাই হোক, পুলিশে ধরলে তো একটা মনের ভিতরে একটা ইমোশনাল অন্যদিকে কাজ করে, কারণ অনেক দূর দূরান্ত থেকে আসি। তবে হ্যাঁ, কিছু কারণে পুলিশগুলো সবই ভদ্র এদেশে, দেশে সবাই ভদ্র, বিশেষ করে যারা ন্যাশনালিটি আছে অনেক ভদ্র। তবে এই দেশে আরো কিছু উগ্র টাইপের লোক আছে, সেটা হচ্ছে কালো জাত। তবে এই এলাকা এই এলাকাতে কালো সংখ্যা খুবই কম, একমাত্র প্যারিসের দিকে আপনি কালো লোকেদের আনাচে গোনাচে আপনি পেয়ে যাবেন। খালি প্যারিসে কথা বলবো কিন্তু তা না, মার্শেল আছে, তারপর হচ্ছে যে মন্টপেলিয়ার আছে, এগুলি তো আছে।
তো যে কথাটাই বলতে যাচ্ছিলাম, এদেশে পুলিশগুলো যেটা আবারও বলতেছি খুবই ভালো, ভদ্র, এবং আপনার কাছে ডকুমেন্ট থাকলে তারা কিছুই বলবে না। হ্যাঁ, এটা তাদের বাধ্যতামূলক যে চেক করার একটা বাধ্যতামূলক যেটা বলে, তারা চেক করতেই পারে। তাদের দায়িত্ব চেক করা এবং অবশ্যই তারা চেক করবে, এটাই স্বাভাবিক। তবে চেক করে করলো এবং আমার কাগজপত্র দেখলো, সব কিছু ঠিকঠাক আছে এবং ঠিকঠাক আছে দেখেই বললো যে এই অবস্থা। হয়তো বা ঠিকঠাক না থাকলে হয়তো বা আমাকে নিয়ে যেত পুলিশের স্টেশনে এবং এবং তারা কেস দিত, অথবা অন্য কোনো প্রক্রিয়া যেটা আছে সেটা হচ্ছে যে যদি দুইবার ধরা খাওয়া হতো সেটা পরিমাণে পরিধানে তারা আমাকে যেটা করতো সেটা হচ্ছে যে অবশ্যই আপনাকে ডিপোর্ট লেটার ধরে দিত। এরকম অনেকেই হয়তো। আমি খুব ভয় পাইছিলাম, দাদা কি বলছিল পুলিশে। হ্যাঁ হ্যাঁ, ভয় তো অবশ্যই পাওয়ার কথা, এটা স্বাভাবিক। সেই রাস্তা ওই যেখানে হ্যাঁ সাধারণত আমি ভিডিও করতেছিলাম এবং ভিডিও করার কারণেই হয়তো পারে তারা সন্দেহ করেছিল এবং এই সন্দেহের কারণে, কারণ এখানে সাধারণত কেউ তো ভিডিও করে না খুব সচরাচর, এবং সব রাস্তার মধ্যেই আপনার সিসিটিভি লাগানো আছে, এই জায়গায় জায়গায় সিসিটিভি এখান এই পাশ দিয়ে, কারণ এই রাস্তাটা হচ্ছে হাইওয়ে রাস্তা, সুইজারল্যান্ডের রাস্তা, এবং দুনো দেশের দুনো দেশে মনে করেন ইউজ করতেছে রাস্তাটা, অর্থাৎ ফ্রান্সও ইউজ করতেছে এবং হচ্ছে যে সুইজারল্যান্ডও ইউজ করতেছে। তবে একটা কথা বললো যে দেখ, এটা তো বর্ডার এরিয়া, সুইজারল্যান্ডের বর্ডার এরিয়া সবসময় সিকিউরিটি সেফটি থাকে, তবে তোর কোনো কোনো কার্ড নিয়ে এখানে আসা উচিত, এভাবে বলছে। তো আমার কাছে মোবাইলে খালি ডকুমেন্টটা ছিল, অরিজিনাল কাগজ তো কোনো কিছু নাই, হয়তো বা বাসায় রাখা, যেখানে থাকি সেখানে রাখা আছে, কারণ এগুলি কাগজপত্র নিয়ে তো সবসময় ঘোরানো যায় না, এবং যদি কার্ড থাকতো হয়তো বা কার্ডটা নিয়ে পকেটে ঘোরান যেত। তো কাগজপত্র নিয়ে সবসময় ঘোরার ইচ্ছা করতাম না, তো এটাই বললো। এবং তাছাড়া আরও প্রতি দেখছি, দেখ তোর তো যে কাগজটা আছে এখানে আসা উচিত না, যাই হোক তোর তো বৈধতে থাকা উচিত। হ্যাঁ, আমি বৈধ বৈধতে থাকার থাকি এবং সেখানে হচ্ছে যে এখানে আমি ঘুরতে এসেছি। সাপোজ একটা তো কথা বলতে হইব, কিন্তু আমি তো বলতে পারবো না যে আমি এখানে কাজ করি, কাজ করা তো অনুমোদন নাই বা একটা ট্রেনিং এর অনুমোদন নাই। কিন্তু এখন মানুষ যেটা করে ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট লোকই এই জিনিসটা করে, কাজ করতেই হয়, ব্ল্যাক লাইনে হোক অথবা অবৈধভাবে বলেন, যে কোনোভাবেই বলেন না কেন, মানুষ কাজ করে এবং কাজের কাজ যেভাবে করে এভাবেই করে। হয়তো আপনার ঘোরার কথা বলবেন, এই যে এই রাস্তাটা প্রতিদিনই আসা যাওয়া করতে হয়, কিছু করা নাই, প্রতিদিন যেতে হয় আবার আসতে হয়। এই যে আজকে সন্ধ্যার দিকে দেখবেন, রাতে আসার সময় দেখবেন যে পুরো তুষার পড়ে গেছে, দেখবেন অবশ্যই, হ্যাঁ তুষার পড়ে গেছে। যদিও ওই যে দেখেন, ওই যে দেখেন কত তুষার পড়ছে, দেখছেন?
কত তুষার পড়ে রয়েছে মাউন্টেন গুলাতে, কত তুষার দেখছেন, পাহাড় পর্বতে কত তুষার। তো এখান দিয়েও অনেক তুষার পড়বো এই সপ্তাহ, পুরা তুষার পড়বে, অর্থাৎ স্নো ফল যেটাকে বলে, নিয়ে এসে বলে নিয়ে আস। তবে এই দেশে ভয় পাইলে চলবে না, ভয়টাকে আগলে রেখে আপনাকে সামনে যেতে হবে এবং আপনাকে সংগ্রাম করে চলতে হবে। প্রতিদিনও তো কোনো না কোনো সমস্যার মধ্যে পড়তে পারেন, এটা স্বাভাবিক। তবে ম্যাক্সিমাম লোক সমস্যার মধ্যে পড়ে না, আবার অনেকেই পড়ে। তবে এলাকা ভিত্তিক অনুযায়ী কিছু কিছু এরিয়া আছে ঘনভাবেই আপনার সমস্যা বেশি পড়ে, বা টিপিক্যালের যে সমস্যাটার কথা বলি ওই বেশি পড়ে। তুষার যখন পড়বে লাইভে আসেন দাদা, লাইভ দেখবো তুষারে। অবশ্যই অবশ্যই আপনাকে লাইভ তুষার দেখাবো। ইভেন কালকেই আপনার লাইভে, কালকে যদি সকালে ডিউটিতে আসি অবশ্যই আপনি লাইভে দেখতে পারবেন। এখনো বর্তমানে এখানে এই পুরা সপ্তাহে আপনার মাইনাসের মধ্যে পড়ে রয়েছে, পুরা সপ্তাহ মাইনাস। এবং এখন এই এরিয়াতে আজকেও হালকা তুষার পড়েছে, কিন্তু হালকা, এবং সেটা হচ্ছে মাউন্টেনের দিকে প্রচুর তুষার পড়ে রয়েছে। অবশ্য মাউন্টেন চারিদিক দিয়ে সাদা দেখতেছি, ওই যে মাউন্টেন সাইডগুলাতে পুরাই সাদা। যদিও মাউন্টেনটা কাছে দেখা যাচ্ছে, কিন্তু আসলে অতটা সহজ না এই মাউন্টেনটা দেখা, অতটা সহজ না। এই কারণে বললাম যে খুব দূরে মাউন্টেন এবং খুব কাছে দেখা যাচ্ছে। ওই যে দেখেন কত সাদা তুষারগুলা পড়ে রয়েছে, কিন্তু আসলে মাউন্টেনগুলা দেখতে অনেকটা সুন্দর লাগছে, শুধু সাদা আর সাদা দেখতেছি। কিন্তু ওই পাশে যেতে যে কতটা সময় লাগবে, হয়তো আপনি ডিরেক্টলি ভাবে রাস্তা পাবেন না, এবং আপনাকে এঁকে বেঁকে যেভাবে রাস্তা রয়েছে সেই অনুযায়ী আপনাকে যেতে হবে। প্রচুর তুষার পড়ছে, প্রচুর তুষার। ও মাই গড, আপনাকে বলে বোঝাতে পারবো না। আসলে ওই ওই প্রান্তটা হচ্ছে সুইজারল্যান্ড, যে কারণে সুইজারল্যান্ডে বেশি তুষার পড়ে। আর এটাও তুষার পড়তেছে, এটাও বর্ডার লাইন এরিয়াতে, এটাও আজকে থেকে পড়া শুরু হয়েছে এবং অনেক জায়গায় অলরেডি ফ্রান্সে পড়ে গেছে। এবং যে শহরের মধ্যে রয়েছি আপনারা দেখবেন যে লিওনের মধ্যে বেশি তুষার পড়বে, বিশেষ করে এই বর্ডারগুলার এরিয়াতে। লিওন হচ্ছে পুরা একটা বড় শহর, বড় ডিভিশন, এবং এখানে প্রায় অনেক লোকজনের বসবাস করে। প্রায় প্রায় কি বলবো, অনেক এক কোটি লোকের মতো এখানেই বসবাস করে। এই শহরটা অনেক সুন্দর। এই শহরটা বলতে কি, একটা অঞ্চল অনেক বড়। মনে করেন চট্টগ্রাম, চট্টগ্রামের মধ্যে বা ঢাকা, ঢাকার মধ্যে মনে করেন যে সাপোজ ঢাকা, মনে করেন ঢাকার মধ্যে অনেক থানা আছে, উপজেলা আছে, এরকম সেম মনে করেন যে এটা ঢাকা এবং ঢাকা থেকে বিভিন্ন যে উপজেলাগুলো আছে এই উপজেলা ভিত্তিক হিসাবে গ্রাম। কিন্তু এখানকার প্রত্যেকটা গ্রামই তো মনে করেন যে বাংলাদেশের একটা শহরের মতো সেম, পরিষ্কার পরিচ্ছন্ন সবকিছুই আছে। এখানে ছোট্ট একটা বাজার বা মার্কেট, ব্যাংক সবকিছুই আপনার হাতে কাছে পাবেন। যেখানে মানুষ বসবাস করার জন্য তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস যে প্রয়োজনীয় দরকার সেগুলি সবকিছু আপনি পাবেন। কেস পাওয়ার পরে আপনাকে কেমন ধরনের কাগজ, অ্যাসাইলামে কেস দেওয়ার পরে আপনাকে কেমন ধরনের কাগজ দিয়েছে তারা? হ্যাঁ, এটা এটা তো স্বাভাবিক। এটা ইউজুয়ালি যেটা সবাইকে একরকমই কাগজ দেয়। আপনাকে দশ মাসের জন্য একটা কাগজ দিবে এবং সেই কাগজটা মেয়াদ থাকবে দশ মাস। যেদিন থেকে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন সেদিন থেকে আপনার দশ মাসের মেয়াদি একটা কাগজ দিবে। তবে হ্যাঁ, এই কাগজটা আপনার কেস চলাকালীন অবস্থায় যদি কেস সমাপ্ত না হয় তাহলে আপনি এই কাগজটা আরও এক্সটেনশন করতে পারবেন ছয় মাস করে। যে পর্যন্ত আপনার এই কেসটা চলবে সে পর্যন্তই আপনি বৈধভাবে এখানে বসবাস করতে পারবেন। তবে বৈধভাবে এখানে বসবাস করতে পারবেন, কিন্তু কোনো অপরাধমূলক কাজ আপনি করতে পারবেন না। আর হচ্ছে যে কোনো কাজকর্ম করতে পারবেন না, কোনো কাজকর্ম করতে পারবেন না। এবং কাজকর্ম পরিবর্তে সরকার আপনাকে চালাবে, যেটা আপনাকে বাসা দিবে, খাওয়া দেবে, সব কিছুই দিবে। এই একটা জিনিস হচ্ছে মেইন, সেটা হচ্ছে আপনি কোনো কাজকর্ম করতে পারবেন না, কোনো অপরাধমূলক কাজ তো এটা বলাই যেতে পারে, এটা সব জায়গায় এরকমই হয়। কোনো অপরাধমূলক তো কোনো লোকই করতে চায় না। তো লাইভে।
অ্যাসাইলামের কেস করে অন্য দেশে টিআরসি কার্ড দিয়ে অবশ্যই আপনি এখানে এসে অ্যাসাইলামের কেস করা যায়। তবে হ্যাঁ, কিছু কিছু তথ্য আপনাকে সংস্করণভাবে রাখতে হবে আপনার লাইফে। সেটা হচ্ছে যদিও আপনার পাসপোর্টটাকেই শো করতে হবে না, আপনার পাসপোর্টটাকে অবশ্যই সেভ করে রাখবেন কোনো একটা জায়গায়, যাতে পাসপোর্টটা তারা জানতে না পারে। উইদাউট পাসপোর্ট ছাড়া আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন এবং এটা দিলে সবচেয়ে কার্যকর, কারণ পাসপোর্ট আপনি যদি শো করেন বা তাদেরকে দেখান, তা হচ্ছে আপনার পাসপোর্ট অনুযায়ী তাকে আপনার ব্যাকগ্রাউন্ডটা খুঁজে বের করবে যে আসলে আপনার কেসের সাথে ওই ভারসাম্যগুলা বা সারাংশগুলা থাকবে না, বা আপনি যা দিতে চাইতেছেন এটার সাথে মিলবে না। আর এস রানা লেগেছে, কোন দেশে আছেন ভাই? এই তো দাদা ফ্রান্সে, ফ্রান্সে লাস্ট কান্ট্রি সাইড যেটাকে বলে, সুইজারল্যান্ড এবং হচ্ছে যে ফ্রান্সের বর্ডার একটি এরিয়া। খুব শীতপ্রধান দেশ, এটা অবশ্যই জানেন। পশ্চিমা কান্ট্রিগুলো সবচেয়ে শীতপ্রধান দেশ। এবং আমি এখন যে প্রান্তের মধ্যে রয়েছি প্রচণ্ড ঠান্ডা, মাইনাস এখনো পড়ে রয়েছে, তাই হাতে হাত মোজা পরে রয়েছি, মাপলেট যেটাই বলুন না কেন সবকিছু এখানে পরিধান করতে হবে। তো প্রচণ্ড ঠান্ডা এবং দেখবেন যে আজকে রাতে দিকে এখানটা স্নো পড়ে রয়েছে, যদিও আজকে বিকালে থেকে স্নো পড়া শুরু রয়েছে এবং ইতিমধ্যে গতকাল রাতে অনেক মাউন্টেন এরিয়াতে স্নো পড়েছে, যেটা অবশ্যই মাউন্টেন এরিয়াগুলো যদি আপনি দেখতে চান দেখাতে পারে, কিন্তু আসলে দূরে থেকে আপনার মোবাইলে ততটা বোঝা যাচ্ছে না, কিন্তু সরাসরি ফিজিক্যালিভাবে আপনি দেখতে পাবেন আমি যেটা দেখতেছি। তো তারপরও আমি সামনে গিয়ে আরও মাউন্টেন এরিয়ার যে পাহাড়ের উপরে যে স্নোগুলো পড়ে রয়েছে সেগুলো অবশ্যই দেখাতে পারবো যদি আপনারা দেখতে চান। আর লাইভ স্নো তো প্রতিদিনই দেখা যাবে, যদিও একটু কষ্ট হবে স্নোর উপরে হাঁটা এবং যাওয়া, কিছু করা নয়। তারপর সবকিছু দেখেন, এই যে এই মাথার উপর একটা সিসি ক্যামেরা, জায়গায় জায়গায় সিসি ক্যামেরা থাকা আছে। এই যে একটা সিসি ক্যামেরা মানে কি আপনি কি অপরাধ করবেন, তবে এটা একটা হাইওয়ে রাস্তা, যে কারণে সবসময় সিসি ক্যামেরা দিয়ে সংকলিত রাখা আছে, সব তথ্যই তারা। আব্দুল আজিজ লেগেছে, আসসালামু আলাইকুম পরান ভাই, কেমন আছেন? এই তো ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
এই মুহূর্তে শীত প্রধান দেশে রয়েছে, জানি না আপনার কোন দেশে রয়েছেন। Romania আছেন, Romania থাকলেও তো রোমানিয়াও একটি শীত প্রধান দেশ অবশ্যই জানি, কারণ রোমানিয়াতে ছিলাম দীর্ঘ আড়াই বছরের মতন। তো আড়াই বছর শেষ করে Romania থেকে আবার এখানে আসি। তো একটা কোম্পানিতে ছিলাম যেটা বেস্ট অফ লাক, এবং হচ্ছে যে খুব অল্প সময়ের মধ্যে ফ্যামিলি আনার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম, কিন্তু ফ্যামিলি আনতে আনতে অনেকটা সময়ও লাগলো এবং শেষ পর্যন্ত ফ্যামিলি আনতে যেটা পর্যাপ্ত যে সময়টা লেগেছে প্রায় আট থেকে আট মাসের মতন। হ্যাঁ, কারণ মাঝখানে ইন্ডিয়া ভিসা জটিলতা ছিল, সেই জটিলতার কারণেই মনে করেন যে ফ্যামিলি ভিসাটা পেতেও অনেকটা সমস্যা হয়েছে। বিশেষ করে ইন্ডিয়া ভিসাটা পাওয়ার জন্য গন্ডগোল যেটা হলো যে বাংলাদেশে যে হট্টগোল বা গন্ডগোল এখনও চলতেছে, এখনও বাংলাদেশের অস্থিতিশীল বা রাজনীতির যে কারণগুলো অবশ্যই জানেন। বাংলাদেশের পরিস্থিতি যে কি হবে ফিউচারে কে বলতে পারে না, তবে খুব ভয়ঙ্কর দৃশ্যগুলা আসবে যেটা অবশ্য পশ্চিমা দেশগুলা বা অন্যান্য দেশের দিকে কোনো সহায়তাই পাবে না। এক পর্যায়ে দেখবেন যে বাংলাদেশের সহায়তা থেকে অনেকটাই দূরে থাকবে বাংলাদেশ, যেমনটা রয়েছে পাকিস্তান। যদিও বলি না পাকিস্তান দেখেন কোন দেশগুলোতে সাপোর্ট করতেছে। এর মধ্যে গত পরশুদিন মিলানি ইটালি যে প্রাইম মিনিস্টার তাদের নিষেধাজ্ঞার হিসাবে একটা জারি দিয়েছে, এটা অবশ্যই জানেন পাকিস্তানদের জন্য ইটালিতে প্রবেশ করার জন্য। যদিও পাকিস্তানটা অনেক দেশেই আছে, অনেক দেশেই আছে, তবে তারা পাকিস্তানের প্রচুর ঠান্ডা কথা বলতে পারতেছি না, কিন্তু তারপর চেষ্টা চালিয়ে যাচ্ছি আপনাদেরকে ভিউ দেখানোর জন্য, আপনাদের প্রাকৃতিক দৃশ্য। নেটওয়ার্ক সমস্যা, নেটওয়ার্ক সমস্যা। তবে এই ইউরোপের মধ্যে বা ইউরোপের জোনের মধ্যে যে লিডল আছে, লিডল কোম্পানিটা অবশ্যই আপনি সব দেশেই পাবেন ইউরোপের জোনের মধ্যে, বিশেষ করে সব দেশেই পাবেন আপনি, Romania তে থেকে শুরু করে সব দেশে পাবেন। লিডলের মধ্যে সব কিছুই পাওয়া যায় এবং সব কিছুই আপনি কিনতে পারবেন, যা আপনার প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে। এখানে দেখেন এই যে মাউন্টেনের পানিগুলা নামতেছে, এখান দিয়ে মাউন্টেনের পানি, এটা হচ্ছে মাউন্টেনের এরিয়া দিয়ে পানিগুলা নামতেছে।
ওখানে হচ্ছে ক্রিসমাসের ডেকোরেশন গুলো করতেছে। অবশ্যই ডিসেম্বরের প্রথম তারিখ থেকে, অর্থাৎ এক তারিখ থেকে এই ক্রিসমাসের ডেকোরেশন গুলো দেখা যাবে। এটা হচ্ছে জেনেভা রাস্তার ওই যে ক্রিসমাসের ডেকোরেশন গুলো করতেছে, দেখেন কি সুন্দর ক্রিসমাসের ডেকোরেশন গুলো করতেছে। দেখছেন ক্রিসমাসের ডেকোরেশন গুলো করতেছে। ওই যে দেখেন মাউন্টেন গুলা, মাউন্টেন এর পাহাড়ে যে স্নো গুলো পড়ে রয়েছে, এগুলো সব স্নো।